আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকল বেশ আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন। খুবই সুন্দর পেয়ারটা, ভালো মানে ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সহকারে নেবেন। এই পেয়ারটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে বন্ধুরা। এই পেয়ারটা থেকে বাচ্চা কী আসে দেখেন, হ্যাঁ বাচ্চা মনে করি অ্যান্ডালুশিয়ান বাচ্চা হয়ে পড়ছে দেখেন। হ্যাঁ এই পেয়ারটা কতটা ব্লাড লাইন ভালো রয়েছে, যে নেবেন সে জিতবেন। আর কথা না বাড়াই সে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি ফরহাদ ভাই নিজে থেকে আপনাদের মাঝে। প্যাকেজ নেন, প্যাকেজটা নিতে পারবেন। আজকে প্যাকেজটার দাম থাকবো মাত্র আজকে বারো হাজার টাকা দিয়ে দিলাম। প্যাকেজটার দাম বারো হাজার টাকা বন্ধুরা আজকে, হ্যাঁ বারো হাজার টাকা না, যে নেবেন প্যাকেজটার দাম থাকবো মাত্র আজকে একদম বন্ধু তিন হাজার টাকা। যে নেবেন সে জিতবেন প্যাকেজটা মাত্র তিন হাজার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরে, দেশ এবং প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আমার নাম ফরহাদ, আমার লোকেশন ভাওয়াল মির্জাপুর গাজীপুর। প্রিয় বন্ধুরা এই যে ট্যাম শার্টিং বন্ধুরা খুবই সুন্দর, পাকটা কাটা নাই, একদম ফ্রেশ। এদের ট্রাই করি, খুবই সুন্দর দেখেন। হ্যাঁ দেখে দিছি, যে নেবেন এই পেটা মাত্র দাম থাকবে এক হাজার টাকা। বরাবর এক হাজার টাকা ছিল, আজকে এক হাজার টাকা বন্ধুরা, আর দাম বেশি না দিই। হাতির মতো একটা কবুতর মনে করি যে নটটা হাতি, মাদিরাও সেম। আলহামদুলিল্লাহ, যে নেবেন সে জিতবেন। এক্সিবিশন কবুতর দেয়, সাইজটা দেখা দিচ্ছি, বিডিংও দেখা দিচ্ছি। প্রিয় বন্ধুরা এই পেয়ারটা হচ্ছে বিডিংটা দেখা দিচ্ছি আপনাদের মাঝে। খুবই সুন্দর পেয়ার, রানিং পেয়ার একটা এক্সিবিশন দেখতেই পারছেন না, মাক্সি কালারের ভিতরে একদম বোল্ডার সাইজ। এটা বন্ধুরা মাদি কবুতর, পাশেটা নর কবুতর, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন আজকে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, একদম থাকবো। যদি পছন্দ হয় ফোন দিন আমাদের কাছ থেকে, ডেলিভারি সারা বাংলাদেশে পসিবল দেয় না। একদম বিগ সাইজের এক্সিবিশন যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে কতটা বড় রয়েছে আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। যে নেবেন মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা ভালো ভালো কালেকশন সিঙ্গেল সিঙ্গেল কবুতর রয়েছে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। যার যেটা লাগে নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। জার্মান বিউটি হুমা শার্টিং রয়েছে, এই ব্ল্যাক লেসের ভিতরে মাদি রয়েছে, সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো রয়েছে, যার যেটা লাগে নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে। হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন। তারপরে দেখুন বন্ধুরা, এই বিবেক বোদাফিশ কবুতর একটা সিঙ্গেল মাদি রয়েছে, এই যে পিছনে দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি, জার্মানি বিউটি হুমা। বন্ধুরা, এই যে লাল ঘিয়ের ভিতরে ই মানে স্ট্রবেরির মতো বাগদাদি একটা রয়েছে, পিছনে একটা বাগদাদি রয়েছে। যার যেটা লাগে নিতে পারবেন আজকে যোগাযোগ করেন আমাদের সাথে। হ্যাঁ, শার্টিং রয়েছে, ট্যাম করা শার্টিং রয়েছে, এগুলো আমাদের যার ফোন দিন, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে, অবশ্যই ফোন দিন। আর যে প্যাকেজ নেন প্যাকেজটা নিতে পারবেন আজকে। প্যাকেজটার দাম থাকবে মাত্র আজকে বারো হাজার টাকা দিয়ে দিলাম। প্যাকেজটার দাম বারো হাজার টাকা বন্ধুরা আজকে। হ্যাঁ, বারো হাজার টাকা না, যে নেবেন প্যাকেজটার দাম থাকবে মাত্র আজকে একদম বন্ধু তিন হাজার টাকা। যে নেবেন সে জিতবে প্যাকেজটা, মাত্র তিন হাজার টাকা প্যাকেজ থাকতেছে। ট্যাম করা শার্টিং বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কবুতর থাকতেছে আজকে এই ভিডিওতে, দেখতে থাকুন ভিডিওটা। প্রিয় বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি খুবই সুন্দর সুন্দর লাহোরিগুলো আজকে ভিডিওতে দেখতে পারবেন বন্ধুরা। মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক জোড়া লাহোরি দেওয়া হাড়িতে আছে বন্ধুরা, লাল গিয়ারের ভিতরে মাদি কবুতরটা, হাড়ির নিচে ডান নর, এই যে নামটা আছে ফাল দেয়, এটা হলো মাদি কবুতর। এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ইউসেবের ভিতরে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। যে নিতে আগ্রহ থাকেন, এই যে এটা নর কবুতর, এই যে নরটা দেখা দিচ্ছে, হ্যাঁ সাইজটা দেখতে পাচ্ছেন বোল্ডার সাইজ, এটা নর। এই যে দেখেন, হ্যাঁ যে নিবেন জোড়াটা মাত্র পঁচিশশো টাকা আজকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, অফার প্রাইস থাকবে আজকে ফিফটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বন্ধুরা। যে নিবেন মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা দিয়ে দিচ্ছে। যারা যে নেবেন সে জিতবেন। পায়ের পাতাগুলো দেখা দিচ্ছি একদমই ফ্রেশ, মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখেন একদম মুখি দেখাম, একদম জেড স্প্রিং পুরোটা দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। সামনেটা নর, পিছেরটা মাদি কবুতর দেখতেই পারছেন, যেমন পুরাই জেড বন্ধুরা, একদম মার্কিন কিন্তু একশো একশো। আমাদের মাঝে আর একটা পেয়ার ছিল, ওটা সেল হয়ে গেছে, ডিম সহ ছিল বন্ধুরা। এই পেয়ারটা যারা নেবেন আজকে রানিং পেয়ার, দাম থাকবে মাত্র বন্ধুরা দুই হাজার টাকা। যে নেবেন সেই ফোন দেবেন, একজন ভাগ্যবান ব্যক্তি। এই পেয়ারটা দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি, নর এবং মাদি পুরাটাই বন্ধুরা জেড। হাড়িতে গেছে মাদি, হাড়ির নিচেটা নর। দেখেন সাইজ কোয়ালিটি দেওয়া যাচ্ছে একদম মিস মার্কিন নাই, ফ্রেশ, একদমই ফ্রেশ বন্ধুরা। যে নেবেন সেই জিতবেন, মাত্র দাম থাকবে আজকে একদমই দুই হাজার টাকা। কোয়ালিটি ফুল একজোড়া মুখী পাচ্ছেন আমাদের কাছ থেকে, দেখেন ফুল জেড, দেখেন ওর অস্থির ডাক, ওর যে ডাক দিয়ে বন্ধুরা, আর যে চোখটা গিয়ার তা দেখা যাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, এই নটটা আর মাদিটা যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। আজকে পঁচিশশো না, যে নেবেন মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি একদম বন্ধুরা। কোন দিনে ভালো মানে কোকা বন্ধুরা, আপনাদের সবসময় মিলাতে পারবেন না। চিকন সুর দেখেন, ও ডাকতে থাকবো, ও লাঠি মানে না কিছুই মানে না, শুধু ডাকের উপর আসতে অস্থির কোকাটা। যে নেবেন মাত্র দাম থাকবে দুই হাজার টাকা, শতভাগ রানিং কবুতর, যে নেবেন সে জিতবেন। প্রিয় বন্ধুরা দেখেন, হ্যাঁ কোকা কিন্তু নিচে ডাকতে আছে, আর ডাক থামা থামি না। এক পেয়ার কোকা যারা পালতেছেন ভালো মানে তারা পালতে পারবেন। গোপালগঞ্জের বড় ভাইরা এখানে তিন পিস রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এখানে তিন পিস মাদি কবুতর প্রিয় বন্ধুরা, যারা নিতে আগ্রহ থাকেন তিন পিস মাদি রয়েছে, যাদের লাগে হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলা, এদের রানিং মাদি, আর এই মাদির বন্ধুরা নতুন মাদি, এই যে দুই পিস রানিং মাদি যে নেবেন মাত্র দাম থাকবে পঁচিশশো টাকায় দুই পিস মাদি, হ্যাঁ। আর সিঙ্গেল মাদির সম্পূর্ণ গিফট থাকবে আজকে, হ্যাঁ। যে নেবেন তিন পিস কবুতর মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা, দাম তিন পিস দুই হাজার টাকা আজকে, ওই না ফিফটি ফিফটি ডিসকাউন্ট। তিন পিস মাদি একসাথে মাত্র দাম থাকবে দুই হাজার টাকা। তিন পিস গোপালগঞ্জের বড় ভাড়ার মাদি মাত্র দুই হাজার টাকা, দুই পিস রানিং এক পিস নতুন মাদি। দেখেন খুব সুন্দর ফ্রেশ। প্রিয় বন্ধুরা দেখা পাচ্ছে এক জোড়া দেশি, এই যে দেশিটা দেখেন মাদি, আর এসারটা বন্ধুরা নড় ধরে দেখা, ওরে বাবা রে বাবা, দেখেন ছটপটা কত অ্যাক্টিভ। দেখেন মাদি বন্ধুরা, নরটা দেখতেই পারছেন মার্শাল্লাহ, এই ডাক্তার নর, এটা মাদি কবিতা, ডিম বাচ্চা রানিং। প্রিয় বন্ধুরা বাচ্চাও ছিল, বাচ্চাগুলো আমি সেল করে দিছি। দেখেন ডাকটা দেখেন ভরপুর ডাক। যে নেবেন এই জোড়াটা মাত্র দাম থাকবে এক হাজার টাকা আজকে, এক হাজার টাকা আটশো টাকা একদম। যে নেবেন সে জিতবেন। নটার অ্যাক্টিভ দেন, কালার দেন, মাত্র আটশো টাকা এই পেয়ারটা। জ্যাকোবিন দেখে আজকে রবিনহুড দেন, যেমন দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেন নর ডাক্তার কীভাবে দেখেন, হ্যাঁ নর মাদি কতটা কালারফুল অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। রবিনহুডের জ্যাকোবিন যে নেবেন শতভাগ রানিং পেয়ে যে মাদি দেখে দেয়, মাদিরা হুডটা দেখে দিয়েছে, হ্যাঁ একদম বিগ সাইজ রবিনহুড। যারা নেবেন শতভাগ রানিং কবুতর, দাম মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা। যে নেবেন সে জিতবেন। অলরেডি মাদিরা ডিমে এসে পড়ছে বন্ধুরা, দেখা যাওয়ার চেষ্টা করছে ভিডিওর মাধ্যমে, যে নেবেন সে জিতবেন। দেখেন হ্যাঁ পঁচিশশো টাকা আপনি কী বাদিয়েছেন দেখেন বন্ধুরা আজকে, হ্যাঁ দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, যে মাত্র পঁচিশশো টাকা রানিং পেয়ার। কালো বোম্বাই প্রিয় বন্ধুরা দেখতেই পারছেন মার্শাল্লাহ ঝুটি, একদম বিগ ঝুটি দিয়ে মানে দেখানোর চেষ্টা করছি। চোখগুলো দেখতেই পারছেন সেম চোখ বন্ধুরা, not to মাদি, মাদি টু নর, যা থাকার দরকার বন্ধুরা তাই আছে এর ভিতরে, দেখতেই পারছেন। হ্যাঁ ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতরটা যেমনটি দেখা যাওয়ার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। প্রিয় বন্ধুরা আমি কিন্তু সবসময় দেখাই একটু লং করে ভিডিওটা, অনেক ভাইয়ের দেখতে ভিডিওটা কষ্ট হয়ে যায়, তার জন্য বন্ধুরা আমি দুঃখিত আন্তরিকভাবে। হ্যাঁ না দেখলে কীভাবে নেবেন বন্ধুরা। দেখেন কবুতর দুটার কালার কোয়ালিটি, চোখগুলো থেকে মার্কিনগুলো একটু কাছে না জুম করে দেখাই দিচ্ছি বন্ধুরা। দেখেন এভাবে আসলে সবসময় দেখানো যায় না, আজকে দেখা যাচ্ছে খুব ভালোভাবে। যে নেবেন এই পেয়েটা একদম থাকবে দুই হাজার টাকা প্রিয় বন্ধুরা, যে নেবেন সে জিতবেন। দেন হ্যাঁ not to মাদি, এই যে ডাকাডাকি শুরু হয়ে গেছে যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ, খুবই সুন্দর পেয়ারটা, যে নেবেন একদম থাকবে এই পেয়ারটা দুই হাজার টাকা আজকে পাচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে একটা পলিশ রয়েছে যেমনটি দেখানো যাচ্ছে ভিডিওর মাধ্যমে দেখতেই পারছেন। হ্যাঁ, মাদি টু নর, মাদি টু এই যে নর, নিচে কিন্তু আছে একটা আছে একটা আছে একটা বন্ধুরা। বাচ্চা ছিল দুইটা, একটা বাচ্চা বন্ধুরা মারা গেছে দেখেন। হ্যাঁ, একটা বাচ্চা অলরেডি বড় গেছে আলহামদুলিল্লাহ। দেখেন হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা, দুইটা ছিল আরো সুন্দর লাগতো প্রিয় বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা, আমাদের কিন্তু দুইটা বাচ্চা এই ভিডিওটার ভিডিও করা ছিল, দেখে আসতে পারেন ফরহাদ পিজন থেকে এই পেয়ারটা দুইটা বাচ্চা ছিল প্রিয় বন্ধুরা, মারা গেছে একটা বাচ্চা। যে নেবেন একদম থাকবে দুই হাজার টাকা একটা বাচ্চা সহ, দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, দেখা দেওয়ার চেষ্টা করছি, খুবই সুন্দর বাচ্চা খাওয়ায় বন্ধুরা, নিজের বাচ্চা নিজে করে, যে নেবেন সে জিতবে। প্রিয় বন্ধুরা, গিরিবাসের ভিতরে কিন্তু মাখরা চোখ, এটা কিন্তু দুইটাই সেম মাখরা চোখ যেমনটি দেখা যাচ্ছে সেটা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, দেখেন সাইজ কোয়ালিটি খুবই সুন্দর, যারা নিতে আগ্রহ থাকেন এই রানিং পেড আজকে দাম থাকবে মাত্র এক হাজার টাকা। প্রিয় বন্ধুরা দেখেন সুন্দর একদম মাখরা চোখ, চারটা চোখ মাখরা চোখ, এগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না সবসময় খুঁজলে বন্ধুরা। দেখেন হ্যাঁ, মাশাআল্লাহ কোয়ালিটি, যে নেবে সে জিতবে মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা। দেখুন প্রিয় বন্ধুরা, দেখেন বোল্ডার সাইজের শৌখিন যেমনটি দেখা যাচ্ছে সেটি ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ গোলাপি ঠোঁটের ভিতরে। হ্যাঁ, ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতর দেখানোর চেষ্টা করছি, দেখতেছেন বন্ধুরা মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, এই যে নর বন্ধুরা, এটা নর, এই যে এই নর এই মাদি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো আল্লাহ দীর্ঘদিন এই পেয়ারটা থেকে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি সাইজ। হ্যাঁ, যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র বন্ধুরা আজকে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি আজকে। হ্যাঁ, পাঁচ হাজার না ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ফরহাদ ভাই দিচ্ছে আজকে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। একজন ভাগ্যবান ব্যক্তির জন্য এই পেয়ারটা অপেক্ষা করতেছে আজকে মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা বন্ধুরা। এই কবুতর পাঁচ হাজার টাকা কবুতর বন্ধুরা, যে নেবেন মাত্র পঁচিশশো টাকা, ফিফটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যে নেবেন সে জিতবেন। খুবই সুন্দর পেয়ারটা গোলাপি ঠোঁটের ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যে নেবেন মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করলে মাত্র পঁচিশশো টাকা। এই যে ডাওয়া দেখুন প্রিয় বন্ধুরা, ডাওয়া দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ জুটি বিগ সাইজ। এটা একটা বাচ্চা রয়েছে বন্ধুরা, সে বাচ্চাটা দেখা যাচ্ছে ভিডিওর মাধ্যমে। হ্যাঁ দেখেন ও শুধু ফালাফালি করতেছে, লাইট আর ক্যামেরা দেখে ফাল ফালা চিন্তা করতেছে। হ্যাঁ, একদম বিগ জুটি যেমন দেখা যাচ্ছে যে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা ডাওয়ার নটটা যে নেবেন সেই ভালোটা ফিল করতে পারবেন। দেখেন হ্যাঁ, সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ জুটি। দেখেন রাউন্ড জুটি কোনো মিসমার্কিং নেই, ফাটা ছিল না যেমনটি দেখা যাচ্ছে সাথে ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এদের একটা বাচ্চা রয়েছে, বাচ্চারা দেখা দেওয়ার চেষ্টা করি। এই যে প্রিয় বন্ধুরা দেখেন হ্যাঁ, খুবই সুন্দর দেখেন হ্যাঁ, বাচ্চা রয়েছে, ডাওয়া দেখাইছিলাম না, ডাওয়াটার বাচ্চা এটা আসলে নর মাদি কতটা কালারফুল এবং দেখেন হ্যাঁ নরটা বাচ্চারা আরো ভালো হয়েছে মনে করি। হ্যাঁ, এই যে ড্রপিং করে দিল দেখেন, দেখাই দিলাম ড্রপিংটা করলো দেখেন। এই বাচ্চারা যারা নেন মাত্র পাঁচশো টাকা, আর নরটা দাম দিচ্ছি বন্ধুরা পনেরোশো টাকা, যার যেটা লাগে ফোন দিন দেওয়া যাবে। দেখেন হ্যাঁ, এটা বন্ধুরা মা ছিল লাল, দেখেন বাচ্চার বেলারটা খুব ভালো হয়েছে। দেখেন এটা হয়েছে কিন্তু নরের মতো, যে নেবেন মাত্র পাঁচশো টাকা এটা।
প্রিয় বন্ধুরা, আজ দেখাবো কিং কোয়েল পাখি। যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে মাশাআল্লাহ অনেকগুলা কিং কোয়েল পাখি রয়েছে। যারা কিং কোয়েলের লাভার রয়েছেন, কিং কোয়েল নিতে আগ্রহ আছেন আপনারা নিতে পারেন। আজকে ভিডিও থেকে কিং কোয়েল রয়েছে মোটামুটি চোদ্দো থেকে পনেরো পিস, জেড জোড়া লাগে দেওয়া যাবে। এক জোড়া করে দাম পড়বে মাত্র এক হাজার টাকা বন্ধুরা। সবগুলো যে নেবেন পাঁচশো টাকা জোড়া, ডিসকাউন্ট বন্ধুরা আছে ফিফটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করছি না। এক জোড়া করে বন্ধুরা এক হাজার টাকা জোড়া, সবগুলো একসাথে নেবেন পাঁচশো টাকা জোড়া। কিং কোয়েল পাখি বন্ধু পাঁচশো টাকা জোড়া কোনো হার পাবেন না বন্ধুরা, জেনে খুঁজবেন পাইবেন না। আমার কাছ থেকে জেনে নেবেন মাত্র পাঁচশো টাকা জোড়া কিং কোয়েল পাখি পাইতেছেন আজকে। বন্ধুরা জ্যাকোবিন দেখুন, কালো জ্যাকোবিন, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর ডাকতেছে সিঙ্গেল সিঙ্গেল, যেমনটি দেয় মাদিরা দিয়ে দিয়া দেখেন, এই যে মাদিরা দিলেও ডিমের লেগে একবার তাউরিয়া যায়, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। মাশাআল্লাহ ঝুটি, হ্যাঁ not two মাদি, মাদি টু নর, ডিমের জন্য একদমই অস্থির। হ্যাঁ দেখেন পিয়ারটা দেখেন খুবই সুন্দর, যে নেবেন দাম থাকবে মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা আজকে। হ্যাঁ মাদিরা দেখেন খুবই সুন্দর মাদি, যে নিতে আগ্রহ থাকে না। এই ধরনের অস্থির জুটি দেখেন, হ্যাঁ আমি দেখে দিছি, যে নেবেন সে জিতবেন। এই জোড়াটা মাত্র দাম থাকবে দুই হাজার টাকা আজকে। হ্যাঁ যে নেবেন ফোন দেবেন, মাত্র দুই হাজার টাকা রানিং ফেরত দিচ্ছেন আমাদের কাছ থেকে। নটা অস্থির নয়। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন টাকাটা ব্যাপক করে টাকা যাচ্ছে, বিগ সাইজের একটা বোল্ডার সাইজের শৌখিন রয়েছে, যেমনটি দেখা যাচ্ছে চেষ্টা হচ্ছে ভিডিওর মাধ্যমে। হ্যাঁ ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতরটা দেখেন, হ্যাঁ সাইজ কোয়ালিটি দেখে দিছি দেখেন, হ্যাঁ বড়টা খাঁচার ভিতরে রাখছি, বোল্ডার শৌখিন দেয়। যারা নিতে আগ্রহ থাকেন রানিং পেয়ার, দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা বন্ধুরা। এই পেয়ারটা হ্যাঁ পাঁচ হাজার টাকা আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট জেনে মাত্র পঁচিশশো টাকা একদম বন্ধুরা। কমে হলে ফোন দিবেন না, একদমই বিক্রি হবে এগুলো। হ্যাঁ যে নেবেন ফিফটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকার ভিতরে মাত্র পঁচিশশো টাকা। যে নেবেন সেই বন্ধু জিতবে আজকে দেখেন। হ্যাঁ not to মাদি, মাদি টু not দেখেন, হ্যাঁ একদম বিগ সাইজ দেখে দিছি, ন্যাংরা কানা খোলা সব দেখে দিছি, একদম সুস্থ সবল এবং বিগ সাইজ। যে নেবেন সেই বন্ধুরা জিততেছেন মাত্র পঁচিশশো টাকা। প্রিয় বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল দেখাম আজকে। হ্যাঁ এই যে এই দেখেন লাল গিয়ারের ভিতরে না স্ট্রবেরি লাল গিয়ারের বাগদাদি মাত্র ছয়শো টাকা বন্ধুরা। এই একটা বাগদাদি বিগ সাইজের মাত্র ছয়শো টাকা। যার মানে বিউটি হুমা মাত্র ছয়শো টাকা বন্ধুরা, যার যেটা লাগে। এই যে বিবেক বুদাফিসের বন্ধুরা মাদি কবুতর মাত্র ছয়শো টাকা, যেটা নেবেন ছয়শো টাকা। এই যে বন্ধুরা এটা টেম শার্টিং, যার প্রয়োজন নেবেন মাত্র এক হাজার টাকা জোড়া। ব্ল্যাকলেস বন্ধুরা মাত্র এই ব্ল্যাকটা মাদিরা দাম থাকবে এক হাজার টাকা একদম বন্ধুরা। এই দেখেন মাদিরা এক হাজার টাকা, যার যেটা লাগে ফোন দিবেন, দেওয়া যাবে সারা বাংলাদেশে ডেলিভারি বন্ধুরা। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখার চেষ্টা হয়েছে ভিডিওর মাধ্যমে। Over light colour double bar দেখতে পাচ্ছেন ব্লু বারের ভিতরে বন্ধুরা একটা সিঙ্গেল পার্সন কবুতর দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন রাশিয়ান অ্যাঞ্জেল যেমনটি দেখানোর চেষ্টা করছি, দিয়ে নেবেন রানিং বন্ধুরা মাদি কবুতর, যার প্রয়োজন হয় ভালো লাগে ফোন দিয়ে দেয়। মাদিরার জন্য মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা আজকে, সব কিছু বাদ দিয়ে নেবেন দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা এই মাদিরা থাকবে আজকে।